আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই যে আমাদের দেশে এত দুর্যোগের ভিতরেও আমাদের একজন বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের দেশে উপস্থিত হয়েছেন। আমরা সবাই নাগরিক হিসেবে আশা করব একজন ভালো নেতৃত্ব, একজন ভালো দেশ নেতা আমাদের খুবই জরুরি। আমরা চাই তার মাধ্যমে আমাদের দেশ, আমরা এবং আমরা সব উদ্বুদ্ধ হব ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে আমরা দোয়া করি সকল রাজনৈতিক দলের জন্য। আমরা কোনো দল না করলেও প্রিয় একটা দল থাকে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এবং আল্লাহর কাছে আগাম আগাম দোয়া করব যে কোনো নেতৃত্বের সাথে আমাদের দেশকে যেন শান্তি এবং সমৃদ্ধ করে তোলে, আমাদের ভিতরে শান্তির ফয়সালা করেন, আমাদের এই দেশে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আমরা সবাই এই মাধ্যমে দোয়া করব। আল্লাহ সবার দোয়া অবশ্যই কবুল করবেন। আমরা একটা ভালো নেতৃত্ব চাই আমাদের দেশে ইনশাআল্লাহ। আমরা নাগরিক হিসেবে বিশ্বাস করি আমার এই দেশ, আমার এই অহংকার, আমার এই স্বাধীনতা ইনশাআল্লাহ আমাদের চিরকাল। এই জুলাই ছত্রিশে জুলাই উপলক্ষে যেই আন্দোলন হয়েছিল ছত্রিশে জুলাইয়ের, এই জুলাইয়ের ইজ্জত, এই জুলাইয়ের সম্মান আমার মহান আল্লাহ আমাদের অবশ্যই রাখবেন। এই রুসেলে আমরা দেশের সবাই শান্তিতে থাকতে পারবো এবং বসবাস করে হালাল রিজিকের মাধ্যমে জীবনযাপন করতে পারবো ইনশাআল্লাহ। তাই সবাই মন থেকে দোয়া করুন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো একজন নেতৃত্বের মাধ্যমে আমাদের দেশে শান্তির ব্যবস্থা করে দেন এবং শান্তিতে থাকার সহজ করে দেন এবং দু খুন খুন থেকে মুক্ত একটা দেশ চাই।